MACP কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের ডবল নীতিতে সর্বশান্ত ত্রিপুরা সরকারের অধীনে কর্মরত কর্মচারীরা। M A C P, Modified Assured Career Progression Scheme, যেটা এমএসিপি নামে পরিচিত, যার ডেট অফ এফেক্ট ছিল ফার্স্ট এপ্রিল দুই হাজার সতেরো, অর্থাৎ তৎকালীন বামফ্রন্ট সরকার এমএসিপি চালু করেছিল, বর্তমান সরকার এটা নিয়ে যাচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের অধীনেও কিন্তু কর্মচারী এমএসিপি পাচ্ছে। তবে দুইটার ভিতরে কিন্তু অনেকটা তফাৎ। কেন্দ্রীয় সরকারের কর্মচারী এমএসিপিতে যে বেনিফিটগুলো পাচ্ছে, রাজ্য সরকারের কর্মচারীরা কিন্তু সেই বেনিফিটগুলো কিন্তু পাচ্ছে না। তফাৎ অনেক, আকাশ পাতাল তফাৎ। বঞ্চনার বিরাট বড় একটা অধ্যায় সৃষ্টি হচ্ছে ত্রিপুরা সরকারের অধীনে কর্মরত কর্মচারীদের জন্য, যেখানে আসাম সরকার ফুল বেনিফিট দিচ্ছে কিন্তু ত্রিপুরা সরকার ফুল বেনিফিট দিচ্ছে না। কি মানে সমস্যা বা কী ধরনের বঞ্চনা হচ্ছে, এটা যদি আমরা কেন্দ্রীয় সরকারের অধীনে যারা এমএসিপি পাচ্ছে seven pay commission অনুযায়ী সেটার সাথে তুলনা করি, তাহলে সেটা অবশ্যই ধরা পড়বে। আমি রাজ্য সরকারের এমএসিপি রুলসটাকে দেখার চেষ্টা করি, তারপর কেন্দ্রীয় সরকারেরটা দেখে আমরা তুলনা করার চেষ্টা করবো যে রাজ্য সরকার কর্মচারীরা কতটুক কতটুক বঞ্চিত হচ্ছে এবং কেন বা বঞ্চিত হচ্ছে, কেন কর্মচারীদের বঞ্চনা দূরীকরণ করা হচ্ছে না। এমএসিপি যেটা বলা হয়েছে, ত্রিপুরা সরকারি কর্মচারীরা তিনটা এমএসিপি পাবে চাকরি জীবনে, first, second, third. প্রথম এমএসিপি পাবে চাকরি দশ বছর পূর্ণ হলে, দ্বিতীয় আবার সাত বছর বা সতেরো বছর, আর তৃতীয়টা পাবে পঁচিশ বছর পূর্ণ হলে এমএসিপি পাবে। যেটা আগে এসিপি ছিল সেটা পরিবর্তন করে এমএসিপি করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে, the government employee who had complete ten years in service before first day April দুই হাজার সতেরো, যদি কোনো কর্মচারী, অর্থাৎ পার্টিকুলার একটা ডেট, এখানে সতেরো বলা হয়েছে, হয়তো দুই হাজার পঁচিশ হতে পারে, এই ডেটে যদি দশ বছর কমপ্লিট করে, এবং দশ বছর কমপ্লিট করলে এমএসিপি পাবে এরকম নয়, যদি কোনো প্রমোশন বা কোনো স্কেল আপগ্রেডেশন বেনিফিট যদি না দেওয়া থাকে, না নিয়ে থাকে, তাহলে দশ বছর পরে ওনাকে এমএসিপি দেওয়া হবে, ফার্স্ট এমএসিপি দেওয়া হবে এবং সেকেন্ড এমএসিপি দেওয়া হবে ওনার চাকরির জন্য সতেরো বছর পর, যদি দশ থেকে সতেরো বছরের ভিতর কোনো ফিনান্সিয়াল আপগ্রেডেশন বা প্রমোশন না হয়ে থাকে। আর সতেরো থেকে পঁচিশ বছরে মাথার পঁচিশ বছরে যখন হবে চাকরি জীবন, তখন থার্ড এমএসিপি দেওয়া হবে যদি মানে সতেরো থেকে পঁচিশের ভিতর কোনো যদি প্রমোশন বা ফিনান্সিয়াল আপগ্রেডেশন যদি না নিয়ে থাকে, তাহলে সে বেনিফিটগুলো পাবে। এখানে ক্লিয়ারলি উল্লেখ দেওয়া দেওয়া হয়েছে, the financial upgradation under the scheme will be involve grant one increment at existing rate of the existing level. একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে, আমরা যে স্কেলে আছি, আমরা লেভেল সেভেনে থাকলে আমাকে একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে, লেভেল টেনে থাকলে একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে, লেভেল টুয়েলভে থাকলে একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে, বা ফোর ফাইভ যেটাতেই থাকি আমাকে একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে।
ইনক্রিমেন্ট দিয়ে আমাকে উপর যে স্কেল, মানে সেভেন থাকলে এইটে যেতে হবে, চব্বিশশো গ্রেড পে থাকলে আঠাশশো যেতে হবে, আঠাশশো থাকলে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো আটচল্লিশশো গ্রেড পে চেঞ্জ হবে, গ্রেডেশন চেঞ্জ হবে, কিংবা আমার যে লেভেল চেঞ্জ হবে সেটা কিন্তু চেঞ্জ হবে না, সেটা কিন্তু সেটাই থেকে থাকবে। অর্থাৎ ওই স্কেলের ভিতরেই, ওই বেতনের ভিতরে আমাকে শুধুমাত্র একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে। ইনক্রিমেন্ট দিয়ে কিন্তু আমাকে আপার লেভেলে কিন্তু আমাকে নিয়ে যাওয়া হবে না, মানে এই লেভেলে কিন্তু আমাকে থাকতে হবে। এটাই হলো বঞ্চনার সবচেয়ে বড় যেটা চিত্র, এই লেভেলেই কিন্তু আমাদের থাকতে হবে। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কি সেভেন পে কমিশনে কি এরকম বলছে? আসাম সরকার বা অন্যান্য রাজ্য কি এরকম বলছে? না, ত্রিপুরার জন্য এই নিয়মটা চালু হয়েছে, তৎকালীন বামপন্থ সরকার চালু করেছে, এই সরকারও সেটা টেনে নিয়ে যাচ্ছে। এমএসিপির যে যন্ত্রণাটা একমাত্র যারা সরকারি কর্মচারী তারা বুঝবে, কারণ এটার সাথে আঙ্গাঙ্গিভাবে রিলেটেড। আমার দশ বছর চাকরি হয়েছে, ইস আমার লেভেলটা যদি চেঞ্জ হতো, আমার যদি গ্রেডেশন হতো, আমি কত বছর একই স্কেলে চাকরি করে যাব। আমি এলডিসি, আমি যদি দশ বছর পরে ইউডিসি না হতে পারে, কিন্তু গ্রেডেশন দিয়ে আমার লেভেলটা তো চেঞ্জ করতে পারে, বাইশশোতে আঠাশশো তো যেতে পারে, বা চব্বিশশো যেতে পারে, বা আড়াইশোতে বিয়াল্লিশশো যেতে পারে, আপার ডিভিশন ক্লার্কতে হেড ক্লার্ক বা হেড ক্লার্কতে অফিস সুপারিনটেন্ডেন্ট, নাকি এরকম স্কেলটা তো চেঞ্জ হতে পারে। হয়তো পারে আমার প্রমোশন হচ্ছে না, কিন্তু স্কেলটা তো চেঞ্জ হতে পারে, গ্রেডেশন তো হতে পারে, কিন্তু সেই নিয়মটা কিন্তু ত্রিপুরা সরকার এখানে মানে চালু করছে না। বর্তমান সরকার কিন্তু সেটাকে খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করেছে, এমএসসি রুলটা খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করেছে। পাশাপাশি কর্মচারীদের যে বেনিফিট, যে স্ট্রাকচার যেটা নির্ধারিত করা হয়েছে, মানে খুবই সুন্দরভাবে তৎকালীন সরকার এমএসিপি চালু করে কর্মচারীদের কোমর ভেঙে দিয়েছিল। বর্তমান সরকারের উপর অনেকটা আশা ছিল, কিন্তু সেই আশা এখনও প্রতিফলন হয়নি। তাছাড়া টু পয়েন্ট ফাইভ সেভেন যে ফিটমেন্ট ফ্যাক্টর সবাই তো পায়নি, সেটা তো আছেই। কেন্দ্রীয় সরকারি কর্মচারী কী পাচ্ছে এমএসিপিতে, সেটা এক নজরে দেখার চেষ্টা করি। কেন্দ্রীয় সরকারের এমএসিপি যে রুলসটা, যেটা Ministry of Personnel Public Grievances and Pension Cell থেকে যেটা বেরিয়েছে, যেটা এমএসিপি যে রুলস, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীদের জন্য, সেটা যদি আমরা জাস্ট মানে জানার চেষ্টা করি, অ্যানেক্সার ওয়ানে ক্লিয়ারলি উল্লেখ করা আছে। তা এমএসিপি যেটা merely placement in the immediate next higher level, মানে আমি যে পে ম্যাট্রিক্সে আছি আমার দশ বছর পূর্ণ হলে আমার হাই আমাকে একটা ইনক্রিমেন্টের পাশাপাশি আমার হায়ার লেভেলে আমাকে নিয়ে যাওয়া হবে। হায়ার লেভেলে ওই ইনক্রিমেন্টের সাথে তুলনা করে যে স্কেলটা আমার আসবে আপগ্রেডেশন করে সেই স্কেলটা আমাকে দেওয়া হবে। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টে আগে এসিপি ছিল, গ্রেডেশন ছিল, সপ্তম বেতন কমিশনও সেটা রেখেছে, গ্রেডেশন আছে। আর ত্রিপুরা সরকার আগে গ্রেডেশন ছিল, এম এই এসিপি ছিল, যেটা গ্রেডেশন ছিল, সেটা চেঞ্জ করে এমএসিপি তো করেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এমএসিপি আছে, কিন্তু দুইটার ভিতরে রাত তিন তফাৎ কি, ত্রিপুরা সরকার যে আমার যে আপগ্রেডেশন হবে, ফিনান্সিয়াল আপগ্রেডেশন হবে, আমার যে লেভেল চেঞ্জ হবে, সেটা কিন্তু করেনি, সেটা কিন্তু এখানে আটকিয়ে রেখেছে। যে যেরকম এখানে আমরা যদি টেবিলটা দেখি, টেবিলটা দেখলে সেই জিনিসটা আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। ধরো সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী যে বেনিফিটটা পাচ্ছে, কেউ পে লেভেল টুতে জয়েন করেছে, আমি প্রমোশন পাইনি, এখানে প্রমোশনের ক্লিয়ারলি উল্লেখ করা আছে, আমি ধরে নিলাম আমি প্রমোশন পাইনি। এখানে যেটা বলা আছে ফার্স্ট এমএসিপি কবে পাবে, টেন ইয়ার্স, ঠিক আছে? ফার্স্ট MACP কবে পাবে? টেন ইয়ার্স। কোন লেভেলে ছিল? লেভেল টুতে, ঠিক আছে? এখন টেন ইয়ার্স পরে কোথায় চলে গেল? লেভেল থ্রিতে, ঠিক আছে? অর্থাৎ কি চেঞ্জ, লেভেল চেঞ্জ হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টে কী হয়? লেভেলটা চেঞ্জ হয়। এখন ধরে নিলাম কেউ যদি প্রমোশন পেয়ে প্রমোশন পেয়ে থাকে, লেভেল টু থেকে ডাইরেক্ট লেভেল ফোরে ফোরে চলে যাবে, ঠিক আছে? তারপর ফার্স্টে যেহেতু এই MACP এই দেবে না, ত্রিপুরা সরকার মতোই যেহেতু প্রমোশন পেয়েছে MACP দেবে না, কিন্তু সেকেন্ড MACP পরে কী হবে? ফার্স্ট এমএসিপিতে তো লেভেল ফোরে চলে গেল, মানে প্রমোশন বা এমএসিপিতে। সেকেন্ড যখন এমএসিপির টাইম হবে তখন লেভেল ফোর থেকে লেভেল ফাইভে চলে যাবে, এরপর থার্ড লেভেল ফাইভ থেকে লেভেল সিক্সে চলে যাবে। অর্থাৎ কেউ লেভেল টুতে জয়েন করলে চাকরি জীবন শেষ হতে হতে ওনার লেভেল সিক্স বা সেভেন পর্যন্ত উনি চলে যাবে। এস MACP প্রমোশন যদি নাও হয়ে থাকে, MACP মতো যদি চলতে থাকে লেভেল ফাইভ বা সিক্স অনায়াসেই চলে যাবে। কেউ যদি লেভেল টুতে জয়েন করে চাকরি জীবন শেষে উনি লেভেল কততে চলে যাবে? লেভেল টুতে জয়েন করলে লেভেল সিক্স, ম্যাক্সিমাম কি লেভেল সিক্সে চলে যাবে বা লেভেল সেভেনও চলে যেতে পারে যদি বেশি প্রমোশন পায় লেভেল ফাইভ, মিনিমাম লেভেল ফাইভে তো যাবেই। কিন্তু ত্রিপুরা সরকারের যে MACP রুল, সেখানে বলা হচ্ছে দশ বছর পরে ওই স্কেলেই থাকবে, আমার একটা ইনক্রিমেন্ট দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে, আমি লেভেল টুতেই থাকবো। সতেরো বছর পরে আরেকটা ইনক্রিমেন্ট দেবে আমাকে, আমার লেভেল চেঞ্জ হবে না, লেভেল টুতেই থাকবো। পঁচিশ বছর পরে আমাকে আরেকটা ইনক্রিমেন্ট দেবে, আমার লেভেল চেঞ্জ হবে না, আমি লেভেল টুতেই থাকবো। অর্থাৎ যদি প্রমোশন না হয়, প্রমোশনের অবস্থা তো খুবই খারাপ, কারণ গ্রাউন্ড লেভেলে মানে অনেক কর্মচারী আছে যারা এলডিসি, ইউডিসি বা প্রাইমারি টিচার বা গ্র্যাজুয়েট টিচার বলতে বছর কি বছর কাটিয়ে নিচ্ছে, প্রমোশন নেই। আমার কিন্তু প্রমোশন না থাকলে একটা বেনিফিট কী ছিল? গ্র্যাডুয়েশন হতো, মানে লেভেল চেঞ্জ হতো, আমার বিয়াল্লিশশো গ্রেড পে হতো, আঠাশশোতে জয়েন করেছি বিয়াল্লিশশো হতো, বিয়াল্লিশশো জয়েন করেছি আটচল্লিশশো হতো, মানে এগুলো চেঞ্জ হতো। গ্রুপ এর থেকে আরে সরি ডি থেকে সি যাওয়া যেত, সি থেকে বি যাওয়া যেত, বি থেকে এ যাওয়া যেত, মানে এই সুবিধাটা কিন্তু ছিল তৎকালে, কিন্তু দুই হাজার সতেরো সালে চেঞ্জ হয়েছে। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু সেটা চেঞ্জ করেনি, সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু এখনও সেই বেনিফিটটা আছে। If government servant level two granted first financial upgradation, M A C P ten years complete হলে লেভেল থ্রিতে চলে যাবে, ঠিক আছে? তারপর লেভেল ফোরে যাবে, সেকেন্ড MACP যখন দেবে তারপর লেভেল ফাইভে যাবে, থার্ড MACP দিলে আপ টু লেভেল সিক্স পর্যন্ত যেতে পারে। ক্লিয়ারলি এখানে উল্লেখ করা আছে, এটা আমাদের কথা নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের নোটিফিকেশন বলে এই কথাটা যেটা বেরিয়ে আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে অর্ডারটা বেরিয়েছে, যেখানে Deputy Secretary to the Government of India সই আছে। এই বেনিফিটটা কিন্তু পার্শ্ববর্তী রাজ্য যে আসাম, আসাম সরকারের কর্মচারী কিন্তু সেই বেনিফিটটা পাচ্ছে।
কিন্তু দুর্ভাগ্যবশত যেটা ত্রিপুরা সরকারের যে রুলসটা, ত্রিপুরা সরকারের রুলস অনুযায়ী ত্রিপুরা সরকারের কর্মচারীরা কিন্তু সেই বেনিফিটটা কিন্তু পাচ্ছে না। তার মেইন রিজন হলো ত্রিপুরা সরকারের কর্মচারীরা এমএসিপির নামে শুধুমাত্র একটা ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছে। ত্রিপুরা সরকারের যে মানে নোটিফিকেশনটা, এটা আমরা কালেক্ট করেছি। ফার্স্ট অ্যামেন্ডমেন্ট যেটা হয়েছিল দুই হাজার আঠারোতে, বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দুই হাজার সতেরো সালে ত্রিপুরা সিভিল সার্ভিস রুল। দেখো, এটা দু হাজার আঠারো সালে যখন সিভিল সার্ভিস মানে অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেখানে কিন্তু যে মানে অ্যামেন্ডমেন্ট করার পর বর্তমান সরকারের যে মানে মুখ্যমন্ত্রী ছিল বা অর্থমন্ত্রী ছিল, তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, জিষ্ণুদেব বর্মন যারা ছিল, তারা যে মানে Pay commission বলেছিল সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, কিন্তু সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কী দিয়েছিল? একটা অ্যামেন্ডমেন্ট করেছিল খালি, Pay commission কিন্তু দেয়নি। এই নোটিফিকেশনে কোথাও কিন্তু Pay কমিশনের কোনো কিন্তু গল্প কিন্তু উল্লেখ নেই, কিন্তু মাঠে ঘাটে সবখানে কিন্তু Pay commission Pay commission বলে অনেক কিছুই অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে, কিন্তু Pay commission কিন্তু কোনো জায়গাতেই বলা হয়নি। অর্থাৎ মানে Pay commission আদতে কিছু একটা দেওয়া হয়েছে, কিন্তু সব সংসার কর্মচারীরা কিন্তু ওই fitment factor, highest fitment factor যেটা, সেটা পায়নি। তাছাড়া কর্মচারীরা যেটা দুই হাজার ষোলো থেকে এফেক্ট ধরেছিল, ভাবছে দুই হাজার ষোলো থেকে এফেক্ট দেওয়া হবে, সেটাও দেওয়া হয়নি। ভাব অনেক কিছু ভেবেছিল এমএসিপির যে সমস্যার সমাধান হবে, সেটাও হয়নি। FIXED Pay যে কর্মচারীরা আছে, তারা রেগুলেশনের জন্য যারা দাবি বা রেগুলেশনের জন্য যাদের মানে মেইন একটা এজেন্ডা ছিল দুই হাজার আঠারো নির্বাচনে, বা অনিয়মিত নিয়মিতকরণের যে মেইন একটা এজেন্ডা ছিল, সেটাও কিন্তু পূর্ণ হয়নি। অনেক কিছু মানে কিন্তু পরন্তু আছে বা কিন্তু পরন্তু ছিল, যেগুলা মানে সরকারের মধ্যে চাওয়া পাওয়া ছিল, যার উপর আশা করে সরকার প্রতিষ্ঠিত করা হয়েছিল, সেই আশাগুলো কিন্তু একটু অনেকটা ফুলফিল হয়নি। তবে MACP আমরা মানি যে টোয়েন্টি টু পার্সেন্ট ডিএ বকেয়া আছে, টোয়েন্টি টু পার্সেন্ট ডিএ দিতে গেলে অনেকটা বড় ফিনান্সিয়াল বার্ডেন সরকারের উপর পড়বে, কোনোভাবেই সম্ভব নয়, বর্তমান অর্থনীতির বাজারে কোনোভাবেই সম্ভব নয় যদি সেন্ট্রাল থেকে হেল্প না করায়। কিন্তু MACP দিতে কিন্তু বিরাট বড় কোনো এফেক্ট সরকারের উপর পড়বো না বা সরকারের উপর পড়ার কোনো চান্স নেই। শুধুমাত্র একটা মন্ত্রিসভা সিদ্ধান্ত হলেই যথেষ্ট যে আমরা এমএসিপির যে ফিনান্সিয়াল বেনিফিট, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এমএসিপির যে বেনিফিটটা দেওয়া হয়েছে, ত্রিপুরা সরকারি কর্মচারী কর্মচারীরা MACPর সেই বেনিফিটটা পাবে। একটা নোটিফিকেশন, একটা মন্ত্রিসভার সিদ্ধান্ত হলে যথেষ্ট, এত ফিনান্সিয়াল বার্ডেনও পড়বে না। কিন্তু কর্মচারীরা কিন্তু অনেকটা খুশি থাকবে, কর্মচারীরা কিন্তু অনেকটা মানে পজিটিভ থাকতে সরকারের প্রতি, কারণ এই বেনিফিটটা যারা পাচ্ছে না তারা একমাত্র বুঝে এর দুঃখটা কী। কারণ দশ বছর চাকরি করার পর যখন আমার লেভেলটা চেঞ্জ হবে না, আমি পঁচিশ বছর চাকরি করার পর যখন দেখবো আমার লেভেল চেঞ্জ হয়নি, আমি মানে এখনও সেম স্কেলেই আছি, তাহলে অবশ্যই মানে মানে মনের ভিতরে কোশ্চেন আসবে এবং এবং সরকারের প্রতি একটা ঘৃণা সৃষ্টি হবে যে পঁচিশ বছর আমি সরকারি চাকরি দিলাম বা সরকারের প্রতি আমার অনুগত থাকলাম, সরকারকে আমি সাহায্য করলাম, ত্রিপুরার উন্নয়নে আমি অংশীদার হলাম, কিন্তু আমার কি হয়েছে? পঁচিশ বছর পর সব জিরো। তাছাড়া ওপিএস যেটা ফেসিলিটি ছিল, ওল্ড পেনশন স্কিম, যেখানে পেনশনের একটা ব্যবস্থা ছিল, সেটা তো এখন নেই। এখন ইউপিএস আর এনপিএস এর আদতে কর্মচারীরা পেনশন থেকেও বঞ্চিত, FIXED Pay স্যালারি মূল বেতন থেকেও বঞ্চিত, নিয়মিতকরণ থেকেও বঞ্চিত। এখন নতুন যেটা সংযোজন হয়েছে এমএসিপিতেও কিন্তু কর্মচারীরা বঞ্চিত হচ্ছে। এখন দেখার বিষয় আগামী মাসে সেপ্টেম্বরে ত্রিপুরার বিধানসভা অধিবেশন বসছে। বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী কর্মচারীদের জন্য কি নতুন দীপাবলি গিফট নিয়ে আসে, কি নতুন পুজোর আগের গিফট নিয়ে আসে, যা দেখে বা শুনে কর্মচারীরা সরকারের প্রতি মানে আরেকটু অনুগত হবে এবং সরকারের প্রতি আরেকটু ভালো মানে মনোভাব সৃষ্টি হবে যে সরকার আমাদের জন্য যা মানে করার প্রতিশ্রুতি দিয়েছিল তা পুরোটা করেনি, কিন্তু কিছু একটা পার্সেন্টেজ করেছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.